দর্শক আসসালামু আলাইকুম। গতকাল কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার বিএনপির আহ্বায়ক জনাব আনিসুর রহমান ওই অঞ্চলের যে জামাতের নেতা রুবেল হোসেনকে হুমকি দিয়েছেন। এখন সময় এসেছে, ক্ষমতার আগে তারা উপস্থিত হয়েছে, অল্প দিনের মধ্যে নির্বাচন হবে মনে করে তারা বিভিন্ন ধরনের অর্থনৈতিক যে সমস্ত অঞ্চল সেগুলো দখলে নিচ্ছে এবং যারা সেই সমস্ত কাজে অংশ নিতে যাচ্ছে তাদেরকে হুমকি, প্রাণনাশের হুমকি এবং তাদেরকে গালিগালাজ করছে, যাতে করে তারা সেই সমস্ত জায়গায় তাদেরকে কি করতে না যায়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত 5 অগস্ট গত বছরে ছাত্র জনতা প্রায় 2000 মানুষ বাংলাদেশের মাটিতে রক্ত ভিজিয়েছে। প্রিয় দর্শক, যার কারণে এখন যে রাজনৈতিক সরকার আসবে তাকে অনেক বেশি সহনশীল, অনেক বেশি দক্ষ, অনেক বেশি জনগণের পক্ষে কাজ করতে হবে। কিন্তু সেখানে বিএনপি মনে করছে তারা অল্প দিনের মধ্যে ক্ষমতা যাচ্ছে বা ক্ষমতা তাদের হাতে পেতে আর অল্প সময় বাকি আছে। এই সময়ে তারা যেখানে যেটা পাচ্ছে তারা সেটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। এরকম কুড়িগ্রাম উপজেলাতেও একটি ঘটনা ঘটেছে, সেখানে চারপাশে যে বিল আছে সেই রাজারহাট উপজেলার সেই বিলগুলো সহকারী কমিশনার অফিসে একটি ইজারাদারের আয়োজন করা হয়েছিল। সেখানে ইজারা পান বিএনপির নেতা আনিসুর রহমান এবং রুবেল হোসেন একটি ফেসবুক পোস্ট দিয়েছিল। তারপরের দিনে আনিসুর রহমানের লোকজন সেই রুবেল হোসেনকে ধরে থানার মোড়ে একটি ফার্মেসিতে তুলে তাকে হুমকি দিয়েছে, তাকে প্রাণনাশের হুমকি দিয়েছে। তাকে কি বলেছে আমি নিউজেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুড়িগ্রামে কলিজা টেনে ছিঁড়ে ফেলবো হুমকি দেওয়া বিএনপি নেতার বিরুদ্ধে জিডি। রাজারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তসলিম উদ্দিন জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। জিডিতে উল্লেখ করা হয়েছে, গত 21 এপ্রিল রাজারহাট উপজেলার সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের গুরিয়ালভাঙ্গা ইউনিয়নের চতলাদার কুড়া ও নাখেন্দা বিল মাছ চাষের জন্য উন্মুক্ত ডাকের অনুষ্ঠান হয়। বিএনপি নেতা আনিসুর রহমান ডাকে অংশ নিয়ে ইজারা পান। এই নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এরপর গত মঙ্গলবার দুপুরে উপজেলার চান্দামারি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের কমিটি নিয়ে অভিভাবক সমাবেশে বিদ্যালয় কমিটির সভাপতি গঠনে অনিয়ম নিয়ে গ্রামবাসীর পক্ষে তিনি প্রতিবাদ জানান। এরপর দিনই বিএনপি নেতার লোকজন তাকে থানা মোড়ে একটি ফার্মেসিতে তুলে নিয়ে গিয়ে হুমকি দেন।
সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়া ওই দিনই 12 সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে বিএনপি নেতা আনিসুর রহমান জামাতের শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজারহাট শাখার বায়তুল মাল অর্থ সম্পাদক রুবেল মিয়াকে হুমকি দিয়ে বলতে শোনা যায়, কলিজা টানি ছিঁড়ে ফেলব, একেবারে টানি ছিঁড়ে ফেলবো তোমার, চেনো তুমি, এ চেনো, খুব পাওয়ার দেখাও, একেবারে নিশ্চিহ্ন করে দেবো তোমাকে, চেনো বিএনপিকে। রুবেল মিয়ার অভিযোগ, ওই দিন আনিসুর রহমানের নেতৃত্বে কয়েকজন তাকে চড় থাপ্পড় মারেন, লাঞ্ছিত ও গালিগালাজ করেন। তারা রুবেল মিয়াকে প্রাণনাশের হুমকি দেন। নিরাপত্তা আশঙ্কায় জিডি করেছেন বলে তিনি জানান। প্রিয় দর্শক, এই হচ্ছে বাস্তব অবস্থা। সারা দেশে যখন বিএনপি নেতাদেরকে জনগণের সাথে একত্রিত থাকতে হবে এবং জনগণের দাবি দেওয়া, তাদের ভালো মন্দ, তাদের আশা আকাঙ্ক্ষার সাথে যুক্ত থেকে যেখানে রাজনীতি করার কথা, সেখানে তারা রাজনীতি করছে অর্থনৈতিক অঞ্চল নিজেদের হাতে পাওয়ার জন্য, এবং তারা সেটা পেয়ে চলেছেন এবং ভবিষ্যতে তাদের পথের কাঁটা যেন কেউ না হয় সেই জন্য এখন থেকে তারা হুমকি দামকি দিচ্ছেন। প্রিয় দর্শক, নিউজটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।